আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি md noman vai Saudi প্রবাস থেকে আবার চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন এবং হতভম্ব হয়ে যাবেন। তো ভিউয়ার্স, আসলে আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান, বুদ্ধি, বিবেক, মানবতা দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন ঠিকই, মানুষ তার ভুলের কারণে, অপকর্মের কারণে, অশ্লীল কাজের কারণে তিনি যে এই পৃথিবীতে সৃষ্টির সেরা জীব, তিনি কিন্তু তার এই অপকর্মের কারণে, এই ভুলগুলোর কারণে তিনি কিন্তু অমানুষ হয়ে যাচ্ছেন। সেই মানুষগুলো কিন্তু সেটা ভুলে যাচ্ছেন। তো এই প্রযুক্তির যুগে আমাদের সবার হাতে কিন্তু এখন মোবাইল আছে। তো আমরা পুরো বিশ্বকে ভিউয়ার্স এখন কিন্তু হাতের মুঠোয় নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে আমরা পৃথিবীর যেই প্রান্তে যাই না কেন, এই সামান্য অ্যান্ড্রয়েড সেট দিয়ে বা মোবাইল দিয়ে আমরা ভালো খারাপ তথ্য আদান প্রদান এবং সকল কাজের সুযোগ সুবিধা নিয়ে থাকি বা জানতে পারি। এখন কথা হচ্ছে, এই যে আমাদের হাতে মোবাইল আছে ঠিকই, এই যে আমাদের মোবাইলে কিন্তু একটি প্লে স্টোর আছে, সেই প্লে স্টোরের ভিতরে একটি টিকটক নামে একটি অ্যাপ আছে। তো এই টিকটক অ্যাপটি কিন্তু এখন বর্তমান বাজার বা পৃথিবীতে খুবই পপুলার। এখানে ছোট থেকে বড়, বুড়ো থেকে বুড়ি, নায়ক থেকে গায়ক, সকল মানুষ কিন্তু, সকল শ্রেণীর মানুষ কিন্তু এখন বর্তমানে বর্তমান বাজারে এই টিকটক অ্যাপটি ব্যবহার করে থাকে। তো এই টিকটক অ্যাপটি দিয়ে এই টিকটক অ্যাপটি দিয়ে ঘরে বাহিরে, মাঠে ঘাটে, তো দোকানে বাজারে, মাঠে ঘাটে পার্কে আমরা কিন্তু এই টিকটক অ্যাপটি ব্যবহার করে থাকি, ভিডিও করে এবং সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করি। তো টিকটক করে ভালো কথা। তো বন্ধুরা, এখন আপনি আপনার নিজের চোখেও বিশ্বাস করবেন না যে একজন মহিলা টিকটক করতে করতে বা ভিডিও করতে করতে শেষমেশ আল্লাহর পবিত্র স্থান বা কাবাঘর সেই জায়গাটিও ছাড় দিল না। সেইখানে গিয়েও একজন মহিলা নেচে নেচে টিকটক করলেন বা ভিডিও করলেন, আবার সেই ভিডিওটি টিকটক বা সোশ্যাল মিডিয়াতে আপলোড করলেন। তো ভিউয়ার্স, আসুন আমরা প্রমাণসহ নিজের চোখে সেই ভিডিওটি দেখিয়ে আসি, বিশ সেকেন্ডের ভিডিওটি।
Kì í ṣe wà mí ló dájú, ṣé mi ló mọ̀ ọ́ ṣe jù? Kì í ṣe wà mí ló dájú, ṣé mi ló mọ̀ ọ́ ṣe jù? Kì í ṣe wà mí ló dájú, ṣé mi ló mọ̀ ọ́ ṣe jù? Kì í ṣe wà mí ló dájú, ṣé.
তো বন্ধুরা, এখন কথা হচ্ছে মানুষের জ্ঞান কতটা নিচে নামতে পারলে এইরকম একটি পবিত্র জায়গায় গিয়ে টিকটক করে, ভিডিও করে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো ভিউয়ার্স, সম্ভবত এই যে মহিলাটি টিকটক করেছেন বা ভিডিও করেছেন, এসেছেন, গিয়েছেন, তিনি সম্ভবত সুদান দেশের সুদানি হবে, কারণ যে গানটি বেজেছিল এই গানটি সুদান সুদানি গান ছাড়া অন্য কোনো দেশের গান নয় গান নয়। তো ভিউয়ার্স, আমি মনে করি তো ভিউয়ার্স আমি মনে করি কাবা ঘরে এই যে যারা টিকটক করে, ভিডিও করে, অবশ্যই এই সিকিউরিটি গার্ডদের আরও অ্যালার্ট হতে হবে, অ্যাকশন নিতে হবে, তাহলে এইরকম পাগল ছাগলরা ভিডিও করার সাহস পাবে না। আমরা জানি কাবায় বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকমের লক্ষ লক্ষ কিন্তু মুসলিম আছে, সবার মন মানসিকতা বা জ্ঞান বুদ্ধি কিন্তু এক নয়। তো কিছু সামান্য লাইক, কমেন্ট এবং ভিউর জন্য আমরা ধর্ম নিয়ে এবং এইরকম পবিত্র কাবা নিয়ে ভিডিও করতে পারি না বা টিকটক করতে পারি না বা ফাইজলামি করতে পারি না। তো ভিউয়ার্স, এই যে এইরকম মানুষগুলোকে, রুচিহীন মানুষগুলোকে আল্লাহ তাআলা অবশ্যই হেদায়েত দিক বা ধ্বংস করে দিক, আমরা এই প্রার্থনাই করি। তো ভিউয়ার্স, আমি যাবার সময় একটা কথা বলতে চাই, আপনি আপনার জায়গা থেকে এই কাজটিকে আপনি কতটুকু ঠিক বলে মনে করেন, বা এই যে মহিলাটি যে কাজটি করেছে এই মহিলাটি এবং কি শাস্তি পাওয়া উচিত বলে আপনি মনে করেন, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।